আর 24 ঘন্টা আছে শেখ হাসিনার সামনে। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। সেই Fazlur Rehman আমি, হাজার হাজার নেতা কর্মী জেলে গেল, লাখ লাখ নেতা কর্মীর নামে মামলা হলো, আর আমি Fazlur Rehman বললাম আমি কোথাও যাব না, মৃত্যু অথবা হাসিনার পতন, দুইটার একটা হবে, হয় আমার মৃত্যু না হয় শেখ হাসিনার পতন। আমি ঘর থেকে পালাবো না। আল্লাহর অশেষ রহমত, 28শে অক্টোবরের পরে 31শে অক্টোবর কানাডাতে আমি ফোন করলাম ফেস the পিপুলের সাগর সাহেব নামে একজন সঞ্চালককে, ভাই আমি কথা বলবো, কেউ কথা বলে না, দেশটা কেমন হয়ে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে দেশ। আমি প্রথম কথা বলছি, আমি Fazlur Rehman. আজকে আমার কেন কান্না আসে আপনি জানেন? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। হাসিনাই খুনি, হাসিনা সরকারই খুনি, আমরাই এই দেশের মানুষের পক্ষের মানুষ। হয় মৃত্যু না হয় জেল, হাসিনাকে চলে যেতেই হবে। এমনও বলেছি, হে আল্লাহ, হে আল্লাহ, শেখ হাসিনা সরকারের পতন না দিয়ে আমার মৃত্যু দিও না। আপনারা শোনেন নাই আমার কথাটা নাকি? হ্যাঁ, আমি আপনাদেরকে সাক্ষী রেখে সব কথা বলছি। যেদিন শেখ হাসিনা চলে যাবে, 5ই আগস্ট, 4ঠা আগস্ট আমি বলেছি, আর 24 ঘন্টা আছে শেখ হাসিনার সামনে। 24 ঘন্টার মধ্যে শেখ হাসিনা চলে যাবে। আল্লাহ আমার মুখে কি দিয়েছে আমি জানি না, 24 ঘন্টার মধ্যেই শেখ হাসিনা চলে গেছে।